যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ধারাবাহিক পর্ব, কথামৃতের কথার নবম পর্ব। এই পর্বে ঠাকুর মাস্টারকে এক অদ্ভুত প্রশ্ন করেছেন, মাস্টারও দিয়েছেন তার উত্তর। এটি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের নবম পরিচ্ছদ। অন্তরঙ্গর সঙ্গে আমি কে?
তমস্করং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরমং নিধানম তমায় শাশ্বতধর্মযুক্তা সনাতনস্ত্যং পুরুষ মতো মে।
আস্তে আস্তে 5টা বেজে গেল। যে কজন ভক্ত ছিলেন সবাই যে যার বাড়িতে চলে গেলেন, রইলেন কেবল মাস্টার আর নরেন্দ্র। নরেন্দ্র গাড়ু নিয়ে হাঁসপুকুরের ঝাউতলার দিকে মুখ ধুতে গেলেন, আর মাস্টার ঠাকুর বাড়ির এদিক ওদিক পায়চারি করতে লাগলেন। কিছুক্ষণ পরে কুটির কাছ দিয়ে হাঁসপুকুরের দিকে আসতে গিয়ে মাস্টার দেখলেন ঠাকুর পুকুরের দক্ষিণ দিকের সিঁড়ির চাতালের ওপর দাঁড়িয়ে আছেন, আর নরেন্দ্র গাড়ু হাতে তাঁর সামনে দাঁড়িয়ে। ঠাকুর নরেন্দ্রকে বলছেন, দেখ আর একটু বেশি বেশি আসবি, সবে নতুন আসছিস কি নে? প্রথম আলাপের পর নতুন সকলেই একটু ঘন ঘন আসে, যেমন নতুন পতি। কেমন আসবি তো? নরেন্দ্র হেসে উত্তর দিলেন, হ্যাঁ নিশ্চয়ই চেষ্টা করব। সকলে কুঠির পথ দিয়ে ঠাকুরের ঘরের দিকে আসছেন। কুঠির কাছে এসে মাস্টারকে ঠাকুর বললেন, দেখো, চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে। ন্যাজের নিচে হাত দিয়ে দেখে, কোনো গরু ন্যাজে হাত দিলে শুয়ে পড়ে, সে গরু তারা কেনে নে। যে গরু ন্যাজে হাত দিলে তিড়িং বিড়িং করে লাফিয়ে ওঠে, সেই গরুকেই তারা পছন্দ করে। <laughs> নরেন আমার সেই গরুর জাত, ভিতরে খুব তেজ। আবার কোনো কোনো লোক আছে যেন চিঁড়ের ফলার, আঁট নেই, জোর নেই, কেবল ভ্যাট ভ্যাট করছে। সন্ধ্যা হলো, ঠাকুর ঈশ্বর চিন্তা করছেন। মাস্টারকে বললেন, তুমি নরেন্দ্রের সঙ্গে আলাপ করো গে, আমায় বলবে সে কীরকম ছেলে। আরতি শেষ হয়ে গেল। মাস্টার অনেকক্ষণ পরে চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখতে পেলেন। পরস্পর কথাবার্তা বলতে লাগলেন। নরেন্দ্র বললেন, আমি সাধারণ ব্রাহ্ম সমাজের, কলেজে পড়ছি। এইভাবে কথাবার্তা হতে হতে রাত হয়ে গেল। মাস্টার এইবার বিদায় গ্রহণ করবেন, কিন্তু যেতে আর পারছেন না। তাই নরেন্দ্রর কাছ থেকে এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুঁজতে লাগলো। তার গান শুনে হৃদয় মন মুগ্ধ হয়ে গেছে। বড় সাধ যে আবার তাঁর শ্রীমুখে গান শুনতে পান। খুঁজতে খুঁজতে দেখলেন মা কালীর মন্দিরের সামনে নাট মন্দিরের মধ্যে একাকী ঠাকুর পদচারণা করছেন। মার মন্দিরে মা দুপাশে আলো জ্বলছে। বৃহৎ নাট মন্দিরে একটি মাত্র আলো জ্বলছে। তার ক্ষীণ আলোকে আলো ও অন্ধকার মিশে গিয়ে যেরকম হয়, ঠিক সেই রকমই নাট মন্দিরকে দেখাচ্ছিল। মাস্টার ঠাকুরের গান শুনে আত্মহারা হয়েছেন, যেন মন্ত্রমুগ্ধ সাপ। এবারে সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আজ আর গান কি হবে? ঠাকুর চিন্তা করে বললেন, না, আজ আর গান হবে নি। এই বলেই কি যেন মনে পড়ল ঠাকুরের, অমনি বললেন, তবে এক কাজ করো, আমি বলরামের বাড়ি কলকাতায় যাব, তুমি যেও, সেখানে গান হবে। আগে যে আজ্ঞা। তুমি জানো বলরাম বসু? আগে না। বলরাম বসু বোসপাড়ায় বাড়ি। আচ্ছা আচ্ছা, যে আজ্ঞে, আমি জিজ্ঞাসা করব।
ঠাকুর মাস্টারের সঙ্গে নাট মন্দিরে বেড়াতে বেড়াতে হঠাৎ মাস্টারকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মাস্টার, তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, আমাকে তোমার কি বোধ হয়? মাস্টার চুপ করে রইলেন। ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, তোমার কি বোধ হয়, আমার কয় আনা জ্ঞান হয়েছে? মাস্টার এবার বললেন, আনা এ কথা বুঝতে পারছি না, তবে এরকম জ্ঞান, প্রেম, ভক্তি, বিশ্বাস, বৈরাগ্য, উদারতার ভাব আমি কখনো কোথাও দেখিনি ঠাকুর। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসতে লাগলেন। এইভাবে কথাবার্তার পর মাস্টার প্রণাম করে বিদায় গ্রহণ করলেন। সদর ফটক পর্যন্ত এসে আবার কি মনে পড়ল, অমনি ফিরলেন। আবার নাট মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে এসে উপস্থিত। ঠাকুর সেই ক্ষীণালোকের মধ্যে একাকী পদচারণা করছেন, একাকী, নিঃসঙ্গ। পশুরাজ যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করছেন। আত্মারাম সিংহ একলা থাকতে ভালোবাসে, একলা বেড়াতে ভালোবাসে, অনপেক্ষ। অবাক হয়ে মাস্টার আবার সেই মহাপুরুষ দর্শন করছেন। ঠাকুর মাস্টারকে দেখে জিজ্ঞাসা করলেন, কি হলো, আবার যে ফিরে এলে? মাস্টার বললেন, আগে ও বড় মানুষের বাড়ি যেতে দেবে কি না, তাই যাব না ভাবছি। এইখানে এসেই আপনার গান শুনবো, আপনার সঙ্গে দেখা করব। না গো না, তা কেনে, তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলেই কেউ আমার কাছে নিয়ে আসবে। মাস্টারও যে আজ্ঞা বলে আবার প্রণাম করে বিদায় গ্রহণ করলেন।